আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। HM Ahsan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে একটি এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব যেটা আমাদের জানা অত্যন্ত জরুরি। তো আমরা শিখব জমা এর প্রকার, জমা এর সংজ্ঞা এবং কি কি জমা, প্রত্যেকটি প্রকার সহ আমরা আজকে শিখব। প্রশ্ন হচ্ছে জমা কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ দাও। মোকদ্দমা থাকছে আরবি ব্যাকরণের জমায়ের আলোচনা ব্যাপক, জমা সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। আল জামউ লুগাতান, জমায়ের শাব্দিক অর্থ, আবিধানিক অর্থ, যেমন আদ-দম্মু একত্রিত, আল ইতফাকু ঐক্য, আল কাসিরু অনেক। আমরা জমার প্রকারগুলো শিখলাম। এবার জমার পারিভাষিক সংজ্ঞা। আল জামু ইসতিলাহান, জমার পারিভাষিক সংজ্ঞা। জমা শব্দ অর্থ বহু বচন। ওই এস এম যাহা নিজের এক বচনের অক্ষরগুলোর শাব্দিক বা উজ্জ্ব পরিবর্তন দ্বারা উহার অক্ষরসমূহের মাধ্যমে উহার উদ্দেশ্যগত একাধিক একককে বোঝায়। যেমন রিজালুন, রিজালুনি পুরুষগণ, অনেক পুরুষ। কেউ কেউ আবার বলেন যে শব্দ দ্বারা দুইয়ের অধিক বোঝায় তাকে জমা বলে। এটাকে আমরা যদি আরবিতে বলি, কলা সাহিবুল হিদায়াতিন নাহু, হিদায়াতিন নাহু গ্রন্থকার বলেন হুয়া ইসমুন, জমা এমনটা ইসিম, ইয়াদখুলু আলা সালাসাতি ফাআকসার মিনাল আহাদি ওয়া তাগয়িরি ফি মুফরাদি। অর্থাৎ এটা হচ্ছে দুইয়ের অধিক বোঝাবে, যে শব্দ দ্বারা দুইয়ের অধিক সংখ্যা বোঝায় তাকে জমা বলে। জমায়ের প্রকারভেদ, আকসামুল জমা। জমা সাধারণত দুই প্রকার, জমা সালেম, জমা মুকাসসার। জমা সালেম ওই জমাকে বলা হয় যাহার মধ্যে ওয়াহিদের ওজন পরিবর্তন হয় না, যেমন মুসলিমুনা, এখানে মূল অক্ষরগুলো ঠিক আছে, অর্থাৎ ওয়াহিদের ওজনটা ঠিক আছে, মুসলিমুন, মুসলিমানি, মুসলিমুনা। এখন এখানে মূল অক্ষরগুলোর পরে অতিরিক্ত হরফগুলো আসছে। আর জমা মুকাসসার ওই জমাকে বলা হয় যাহার মধ্যে ওয়াহিদের ওজন পরিবর্তন হয়ে যায়, যেমন রজুলুন, রজুলানি, রিজালুন, অর্থাৎ মূল হরফের মাঝখানেই একটা ফাটল সৃষ্টি করে, সেটাই হচ্ছে জমা মুকাসসার। জমা সালেম আবার দুই প্রকার, মুজাক্কার সালেম আর হচ্ছে জমা মুয়ান্নাস সালেম। তো জমা মুজাক্কার সালেম সেটা হচ্ছে মুসলিমুনা, আর জমা মুয়ান্নাস সালেম সেটা হচ্ছে মুসলিমাতুন।
আচ্ছা, মোজাক্কার সালেম ওই এসএমকে বলা হয় যাহার শেষ ভাগে এমন ওয়াও যোগ করা হয় যাহার পূর্বের অক্ষর ফের যুক্ত হয় এবং ওয়াও এর পরে জবর যুক্ত নুন হয়, যেমন মুসলিমুনা, অথবা শেষে ইয়া হইবে যাহার পূর্বে অক্ষর যে যুক্ত হয় এবং পূর্বে উল্লেখিত নুন হয়, যেমন মুসলিমিনা, মুসলিমুনা। এবং এই নিয়ম শুধু জমা সালেমের মধ্যেই সীমাবদ্ধ। দ্বিতীয় প্রকার জমা মুয়ান্নাস সালেম, ওই বহুবচন যাহার এক বচনের অন্তে আলিফ ও তা যুক্ত হয়, যেমন মুসলিমাতুন। ইহার জন্য শর্ত হয়েছে যে এই যে যদি ইহা কোনো সিফাত হয় এবং ইহার পুল্লিঙ্গের বহুবচন ওয়াও ও নুনের দ্বারা হয়, তখন উল্লেখিত উল্লিখিতভাবে ইহার জমা হইবে। জমা আবার দুই প্রকার, জমা কিল্লা, জমা কাসরাত। জমা কিল্লা, জমা কিল্লা কাকে বলে? জমা কিল্লা ওই বহুবচন যাহা দশ বা ইহা হইতে কম সংখ্যা বোঝায়, ইহাকে জমা কিল্লা বলে। ইহার ওজনগুলো ইহার ওজনগুলো হচ্ছে আফআলুন, আফআলুন, আফআলাতুন, ফাআলাতুন। আর এর দ্বিতীয় প্রকার হচ্ছে জমা কাসরাত, যা দশের উপর সংখ্যা জন্য ব্যবহৃত হয় এবং এর জমা কিল্লা ওজনসমূহের বাহিরে যত ওজন আছে সমস্তগুলো জমা কাসরাত এর ওজন। অর্থাৎ উল্লেখ্য যে চারটি ওজন দেওয়া আছে জমা কিল্লার, এগুলোর বাহিরে যত ওজন আছে সবগুলাই জমা কাসরাত হিসেবে গ্রহণ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমরা এখন থেকে জমার প্রকারগুলো শিখলাম। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা এটাকে মুখস্থ করার চেষ্টা করব ভালো করে, এবং যাতে করে সামনে আমাদের এই পড়াগুলো আরও বিস্তারিত আসবে, সেগুলো আমরা ভালো করে পড়তে পারি। সকলের প্রতি আন্তরিক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।